আর ব্রিজ থেকে জাম লাগছে এই খেলার মাঠে। দীর্ঘ অনেক বছর পর মুরাদনগর মাঠে প্রাণ ফিরা পাইছে খেলার। তবে খেলার জন্য প্রতিনিয়ত এই জামটা লাগতেছে, খুব গুরুতর অবস্থা। দুই সাইডে গাড়ি থাকার কারণে এই জামটা প্রতিনিয়ত লাগছে, কিছুক্ষণ পর পর, কিছুক্ষণ পর পর, অবস্থা অনেক বেশি। তো প্রশাসন যারা আছে মুরাদনগর অবশ্যই জিনিসটা খেয়াল করবেন। এই দুই সাইডে গাড়ি রাখার কারণে এই মাঠটা অনেক ছোট হয়ে গেছে, আর জায়গাটা, রাস্তাটা অনেক বড় ছিল আগে। এই জাম একটু পর পর লাগতেছে, কিছুক্ষণ পর পর লাগতেছে। তো মুরাদনগর প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, এই যে এই সাইডের যে গাড়িগুলা, এই গাড়িগুলা সরাই দিলেই কিন্তু রাস্তাটা অনেক বড় হয়ে যেত এবং পরবর্তীতে গাড়িগুলো আরামসে আসা যাওয়া করতে পারতো। অথবা আপনারা কমিটির লোকে যারা ফুটবল খেলার আয়োজন করছে তারা যাতে কোনো লোক রাখে শুধু জাম ছুটানোর জন্য। এই যে এই সাইডে যে গাড়িগুলো আছে দেখুন, এগুলো রাইখা রাস্তাটা অনেক ছোট করে ফেলছে, এই যে জাম লাগে রয়েছে। তো এই ভোগান্তি, জনভোগান্তি এই খেলার কারণে হইতেছে। যদিও এর আগে কোনো জাম লাগে নাই, সাধারণত ব্রিজের উপরে কোনো বড় গাড়ি আসলে, এই যে ব্রিজের উপরে কোনো বড় গাড়ি আসলে তখন জাম লাগতো। এই হলো অবস্থা।
সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে প্রশাসন দেখতে পারে।